গুলমার্গের মানে যে সুন্দর ভিউ তোমাদের। আমি খাচ্ছি কাশ্মীরি কাওয়া। এটা
চলেন।
দাদা ঘোড়ায় উঠে বলছে যদি আমি আজকে বেঁচে থাকি কাল আর যাচ্ছি না।
যে টিনের চালাগুলো দেখছো এটা হচ্ছে ফার্স্ট ফেজ, মানে ওখানে এনে নামিয়ে দিচ্ছে, তারপরে আবার এবার সেকেন্ড ফেজে খুব কম টিকিট। ঘরটার কি অবস্থা! আর এই যে এখন বাজে ভোর বাজে 4:30 না 5টা বেজে গেছে।
5টা।
তো চলো এখন যাচ্ছি আজকে gulmarg। আর একদম সেই ভোর 3:30টায় উঠেছি, উঠে থেকে রেডি হচ্ছে, পাপানকে তুলিনি। এবার সেই জন্য ওর জন্য যে আমাকে কত কিছু জোগাড় করতে হয়েছে এই দেখো ব্যাগে ওর খাবার, জামা প্যান্ট সব কিছু মানে মনে করে করে ভরে ভরে নিতে হয়েছে। সব কিছু নিয়ে চলো যাচ্ছি আজকে gulmarg, যেটা সৌন্দর্য আমরা উপভোগ করবো, সাথে তোমরাও। তো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
হাঁপিয়ে গেছে,
আর আমি লিনা। এখন আবার এত গরম লাগছে, আমি এটা গায়ে পরে আবার খুলে দিয়েছি, মানে এত হাঁপিয়ে গেছি সব কিছু জোগাড় করতে করতে, এই ব্যাগ থেকে ওটা, ও ব্যাগ থেকে ওটা, মানে ব্রেন খাটিয়ে খাটিয়ে মনে করতে হচ্ছে, মানে ছাতু গুড়, মানে সব কিছু ভরে ভরে নিচ্ছি, বিস্কুট আর চকলেট, যে ওর যেটা লাগবে ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছু নিয়েছি। আর এই যে আমি মানে মোটামুটি পরে নিয়েছি সেটা ঠান্ডা, শুধু এই যে মোটা সোয়েটারটা যখন বেশি ঠান্ডা লাগবে তখন পরবো ব্যাস। আর পাপানের সব কিছু নিয়ে নিয়েছি।
গলাও ভেঙে গেছে তোমার, গলাও বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো এই যে ও ঘুমাচ্ছে, জাস্ট ওকে ঘুম থেকে তুলে ওইভাবেই নিয়ে যাচ্ছি, কারণ এখন আমাদের যেতে প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগবে। তো সেই সময়টা শুধু শুধু ওকে তো জাগিয়ে লাভ নেই। চলো কোথায় আমাদের গাড়ি কোথায়? সব গেট এই বাইরে তো সকাল হয়েই গেছে।
ঠান্ডা লাগতেছে, ওখানে ঠান্ডা লাগছে, চাদরটা দাও, ঢাকা দিয়ে দাও, ঢাকা দাও।
হ্যাঁ এই যে চাদর নিয়েছি, ওকে গাড়িতে গায়ে দেওয়ার জন্য। এখানে তুই গাড়িতে বসে দিও, অতটা ঠান্ডা নাই।
যে হালকা সকাল।
ঠান্ডা লাগছে, হাফ পাতা জামা খালি পায়ে করেছে না।
তো একদম ভোরবেলা, মানুষজন ওঠেনি, দু একটা শুধু ট্রাভেলসের গাড়ি বেরিয়ে গেল। আর আমরা এখন রাস্তায় এই যে গাড়ির সামনে চলে এসেছি। আর একদম ভোরবেলা ঘুম থেকে উঠে জাস্ট পাখিগুলো ডাকছে, আর ওই বিভিন্ন জায়গায় আরতি হচ্ছে সকালবেলা যেটা হয়। আর পাহাড়গুলো দেখো, হালকা হালকা অন্ধকারটা কেটেছে আর পাহাড়গুলো দেখা যাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি।
ও লকটা খুলে ঘুমাবে।
এই যে আমাদের গাড়ি, এটাই আমরা যাব।
হ্যাঁ দেখো, ওই আমাদের হোটেল ওইটা, মানে শুধু ট্রাভেলসের গাড়ি এখান দিয়ে, আর কিচ্ছু নেই। এই যে গেটওয়ে অফ gulmarg। আমরা একদম সোজা ওই পাহাড়টায় যাবো।
হ্যাঁ হ্যাঁ।
gulmarg পুরো হালকা রোদটা এসে পড়েছে তো, হেভি লাগছে দেখতে। এই যে সব আপেল গার্ডেন। শ্রীনগর যে হোটেলে আমরা ছিলাম সেখান থেকে গুলমার্গের দূরত্ব 55 কিলোমিটার, মানে যেখান থেকে গন্ডোলা রাইড পাওয়া যায়। তো আমরা ভোর ভোর উঠে বেরিয়ে গেলাম, কারণ আমাদের উদ্দেশ্য ছিল গন্ডোলা রাইডের টিকিটটা যেন আমরা পাই। ওখানে আর কি লোকালরাও বলছিল যে গন্ডোলা রাইডের টিকিট লাইনে দাঁড়ালে পাওয়া যায়। আর এই যে দেখো যাওয়ার পথে এগুলো কিন্তু আখরোট গাছ, ছোট ছোট আখরোট সবুজ কালারের ধরে রয়েছে, সেটা একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। রাস্তার দুধারে প্রচুর আখরোটের গাছ, আপেল গাছ সব কিছুই ছিল, সবই তোমরা দেখতে পাবে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে গন্ডোলা রাইডের টিকিট আমরা পাবো এই আশা করেই একদম ভোর ভোর মানে 5টার মধ্যে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছি যে যত তাড়াতাড়ি লাইনে দাঁড়াতে পারবো তাহলে আমরা গন্ডোলা রাইডের টিকিটটা পাবো। আর ওটা তো অনলাইনে বুক হয়ই, কিন্তু প্রদীপ চেষ্টা করেছিল অনলাইনে, যখন আমাদের চেষ্টা করেছে তখন দেখলাম পুরো স্লট বুকিং, কোনো টিকিট ফাঁকা নেই, কিচ্ছু নেই। তো আমরা পাইনি। তো সেই জন্য সবাই বলছিল ওখানে গেলে পাওয়া যাবে। ইউটিউবের বিভিন্ন ভিডিওতেও সেটাই দেখছিলাম যে ওখানে গিয়ে লাইন দিয়ে দাঁড়ালে টিকিট পাওয়া যায়, কিন্তু এখানে এসে পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে গেল, সেটা তোমাদেরকে বলছি। কিন্তু তার আগে দেখো এই যে শ্রীনগর থেকে যাওয়ার যে রাস্তাটা গুলমার্গের, এই যে অপরূপ সৌন্দর্য, রাস্তার দুপাশে যে এত সুন্দর সুন্দর ছোটো ছোটো বাড়ি ঘর, কাঠের বাড়ি, আর তার সঙ্গে এই অপরূপ পাইন গাছের জঙ্গল, মানে কি যে ভালো লাগছিল, মানে প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছিল। আসলে পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের মজা তো এগুলোই, তাই না? রাস্তা দিয়ে যাওয়ার সময় দুপাশের দৃশ্য, যেখানে স্পটে যাচ্ছি সেখানে হয়তো অল্প কিছু থাকে, একটা সুন্দর সিনারি থাকে, সুন্দর একটা সবুজে ঘেরা মাঠ থাকে বা একটা জলাশয় থাকে, তার থেকে বেশি আর কিছু তো হয় না পাহাড়ে। কিন্তু এই যে রাস্তায় চলার পথে যে সৌন্দর্য, এক পাহাড় থেকে আর এক পাহাড়ে গাড়িগুলো চলছে, আর ওই পাহাড়ের ঢাল বেয়ে যে জঙ্গল বা ছোট ছোট ঘাস, আর এই সময় কাশ্মীরের জঙ্গলের যে ঘাসগুলো আছে না, ছোট ছোট ফুল বেরিয়েছে, আর কিছুদিন পরে বলছে যে এই ঘাসগুলো পুরো ফুলে ঢাকা হয়ে যাবে। এত অপরূপ সুন্দর লাগছিল, মানে শুধু চোখ প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। ওই দেখো,
এগুলো ছবি তোলার জন্য।
এইবার তোমাদের দিকে গেছে রাস্তায় রাস্তায় ভেড়া চড়াচ্ছে। দেখো
হ্যালো,
বাপরে, ভেড়ার দল দেখো, ভেড়ার দল দেখো। আমরা নেমে গেছি gulmarg. এই দেখো এত সুন্দর গ্রিন ভ্যালি, মানে এই টাইমটা গ্রিন ভ্যালিটাই পাওয়া যায়, তবু আমরা একটু একটু বরফের আশা করছি যে ওপরটায় গিয়ে অন্তত যেন বরফ পাই। আর এই দেখো পাপানকে যে এখানে এসে রেডি করালাম একদম সুন্দরভাবে।
I love Gulmarg. পেছনের দৃশ্যটা দেখো, বরফে ঢাকা পাহাড়, আর এই তার সামনে পাইনের জঙ্গল, তার নিচেই দেখো পুরো সবুজে ঘেরা মাঠ, কচি কচি ঘাস, আর ঘাসের মধ্যে ছোট্ট ছোট্ট ফুল বেরিয়েছে, যেটা জুম না করলে ভালো বুঝতে পারবে না। আসলে নিজের চোখে খালি চোখে দেখা একটা দৃশ্য আর ক্যামেরার চোখ দিয়ে দেখা দৃশ্যর মধ্যে অনেক পার্থক্য। আমি নিজেই যখন এই দৃশ্যগুলো দেখছি ক্যামেরায়, আমার ভালো লাগছে না, মনে হচ্ছে খালি চোখে কি দেখেছি, সত্যিই স্বর্গ দেখেছি।
হ্যাঁ এবার বলো,
এখন আমরা যাচ্ছি ঘোড়ায় চড়ে ওপরে, মানে ফার্স্ট ফেজে যাওয়ার জন্য, কারণ আমাদের কাছে টিকিট নেই। আর এখানে এত মানে কি বলবো বাজে ব্যবস্থা, এটা আর বলার মতন না।
চলো হাঁটতে হাঁটতে বলি।
মানে কোনো কেউ ঠিক করে কথা বলে না কিভাবে টিকিট পাওয়া যায়, মানে সবাই নিজে যার ধান্দায় ঘুরছে।
হুম,
তো যাই হোক, শেষ পর্যন্ত ঘোড়া ব্যবস্থা করেছি অনেক আর কি, মানে সেই হয় না বার্গেনিং করে এক একজনের 1300 টাকা করে করেছি, জানি না ঠকেছি না জিতেছি, যাই হোক এসছি এত দূর। মানে এই ঘোড়া চড়ার শখটা মিটুক। এবার ফার্স্ট ফেজে মনে হয় না খুব একটা বরফ পাবো, তাও যাই, ওরা বলছে না যতদূর না বরফ পাওয়া যাবে ততদূর নিয়ে যাবো। এখন যাই, আসলে একটু ঘোড়া চড়তে ভয় লাগে, এটা হচ্ছে মেন ব্যাপার। আর
छोड़ेगा उधर, तब हमारा सर्विस चार्ज देना।
এইখান থেকে হচ্ছে যারা গন্ডোলা রাইড করে, এই যে এটা এন্ট্রি, আর টিকিট সব অনলাইনে, কেউ মানে kashmir আসবে এখানে আসবে অফলাইন টিকিটের ভরসা করে কেউ আসবে না।
হ্যাঁ হ্যাঁ, অফলাইনে টিকিট নেই,
অনলাইন হ্যাঁ, কাউ কোনো চক্করেও পড়া যাবে না, টিকিট বুক করে তারপরে আসবে।
আর চক্করেও পড়া যাবে না।
আমরা আবার আসবো যখন ফুল বরফ থাকবে তখন আসবো।
হ্যাঁ, অনলাইনে টিকিট বুক করে আসবো।
অনলাইনে টিকিট, হ্যাঁ ওয়াশরুম যাচ্ছি, ওয়ান ইয়াই যায়নি।
ঘোড়ায় বসতে হবে। চলো আসো, আমার সাথে বসবে, আসো।
পাপার সঙ্গে, পাপার সঙ্গে।
আমার সাথে বসবি।
আরে ঘোড়ায় চড়তে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে জীবনে সেরা অভিজ্ঞতা। রাস্তাটা কি, ও কোথায় যাচ্ছে? আর তো পাপানকে কোলে নিয়ে।
দাদা একটু হাতটা ছেড়ে দিন এখন, এটা প্লেন রাস্তা আছে।
বাপরে, হাতগুলো লাল হয়ে গেছে।
আমার কবজি দুটো যন্ত্রণা।
না তবে আমার কিন্তু ভালো লেগেছে।
মজা লাগছে না না এমনি খারাপ লাগছে না, ভালো লাগছে। মানে কি বলতো, একটু ভয় লাগছে, আর ঘোড়াগুলো যখন খাড়াইতে উঠছে একটু মনে হচ্ছে যেন বাপরে কি কষ্ট হচ্ছে। কিন্তু বলছে যে ঘোড়াদের তো এটাই, মানে ওরা হাঁটে তাই না,
হুম
তবু আমাদের অভ্যেস নেই তো, ভয় লাগছে।
হ্যাঁ বৌদি কি বলছো? কি বানিয়ে দিল বৌদি? ও বৌদি এক্সপিরিয়েন্স শেয়ার করো। এই যে এইদিকে ক্যামেরা, ক্যামেরা, তুমি হাত ছাড়ার দরকার নাই, মুখ দিয়ে বলো। দারুণ লাগছে না? ভালো লাগছে না বলো? অনেক সময় অনেক কষ্ট কিন্তু ভালো লাগে। দাদা কিছু বলতে চায়।
না, আমি অনেক কষ্টে অনেক ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসা আমি আর নিতে পারছি না।
দাদা ঘোড়ায় উঠে বলছে যদি আমি আজকে বেঁচে থাকি কাল আর যাচ্ছি না।
শিলংয়ের থেকে সিমলার থেকে ভালো যাচ্ছি।
সিমলার থেকে ঘোড়াগুলো স্ট্রং একটু।
হ্যাঁ, সিমলার কাদা ছিল আর কি, বড় বড় বোল্ডার।
এই দেখো, এ শুধু চুমুকে দিয়ে যাচ্ছে। এই দেখো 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 দেখো, এর কাণ্ড কারখানাটা দেখো।
এই যে
ওরে বাবা রে, এইদিকে হাতে ব্যথা করছে, আবার এদিকে হাসিও পাচ্ছে।
এই যে এইরকম রাস্তাটা দিয়ে আমরা এখন উঠবো। এই আমার ঘোড়া পুরো আলাদা হয়ে গেছে।
এই রাস্তা দিয়ে, রাস্তায় আমরা চা চাষ করলেও চাষ,
এই রাস্তাটা একবার দেখাও, এই রাস্তা দিয়ে যাচ্ছে দেখো।
এই যে ভিডিও তো অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব মানে বোল্ডার এসব চড়াই উতরাই ভাঙা চোরা রাস্তা।
তবে ভাঙাচোরার ভিতরে যে আনন্দ আছে সেটা ফুটে উঠছে।
ওরে বাবা রে, এই রাস্তার জন্য বেশি আমাকে কষ্ট হচ্ছে।
মানে
আমি তোমার করেই ভিডিও, তুমি আমার ভিডিও করো।
আচ্ছা
আর লিটনকে দেখো, সমান ভিডিও করেছে।
আর ভিডিও করেছি, সব স্লো মোশন হয়ে গেছে।
ফুল হয়ে গেছে।
হ্যাঁ বৌদি বলো, ঘোড়া ঘাস খেলে কেটে যায়।
উঠ উঠ।
বুঝলেন দাদা, আমার এখন সাহস হয়ে গেছে, যদি আপনি বলেন এটা করে মাউন্ট এভারেস্ট যেতে হবে,
আমি বলবো না, তুমি তোমার রিক্সে যাও।
আপনি শুধু একবার বলুন যে তুমি মাউন্ট এভারেস্ট যাও।
আমি কি করে নামবো সেই চিন্তা করছি, আমার ওটা চিন্তা নেই।
আচ্ছা ঘোড়াটা খানিকক্ষণ বাদ বাদ আপনার ফোঁস ফোঁস করছে কেন?
ও বলছে যে যাকে চাপিয়েছি খুব ভালো, নড়ছেও না চড়ছেও না,
শক্ত হয়ে গেছে। এই ওরম করো না, বিপদ হয়ে যাবে।
এমন লাফাবে না। দেখ দেখ দেখ,
কি করছে?
কামড়ে দিচ্ছে, কামড়ে দিচ্ছে শুধু।
হ্যাঁ
এই ঘোড়া গরম হয়ে গেছে, পাটা রাখছি, হ্যাঁ ইঞ্জিন যেমন আগুন হয়ে যায় সেরকম। দেখো তুমি পাটা টাচ করে।
बारिश नहीं हुआ था, होता है इधर। दादा इधर बारिश नहीं होता क्या?
हाँ, बारिश तो होता है, बहुत होता है।
बहुत होता है।
हाँ, आपको चाहिए क्या?
बारिश होने से अच्छा होता ना।
अच्छा,
थोड़ा घोड़ा लेके जाते, फिर बाद में एक कादा होगा इधर घुस जाते।
अच्छा, आप वहीं पे रुक जाओ,
कीचड़ होगा इधर। পাপা ভাবছে যে কি হচ্ছে।
ওই যে আসছে নিচ দিয়ে। তোমার কেমন লেগেছে? দারুণ লেগেছে, দারুণ।
ও না, ওইখানে গিয়ে ঘোড়ায় করে আবার ছবি তোলাবে, ওই যে ওখানে গিয়ে গিয়ে সব ছবি তুলবে, নিয়ে যাবে, জল খাইয়ে।
এটা হচ্ছে ঘোড়ার রেস্ট পয়েন্ট। এখানটা একটু ঘোড়াগুলো রেস্ট নিচ্ছে, আমরাও রেস্ট নিচ্ছি। দেখো জায়গাটা দেখো একটু সুন্দর।
দারুণ দারুণ।
আমরা নিজেরা এসে জানতে পারলাম গন্ডোলা রাইডের টিকিট অফলাইনে দিচ্ছেই না, টোটালি বন্ধ, কাউন্টার খুলছেই না। কাউন্টারের সামনে প্রচুর দালাল আছে যারা বলছে 2000 টাকা করে লাগবে, মানে 1500 টাকার টিকিট 2000। আর সেকেন্ড ফেজে মানে ফার্স্ট ফেজ থেকে সেকেন্ড ফেজে যাওয়ার টিকিট মানে দুটো মিলিয়ে টোটাল এক একজনের মাথা পিছু 6000 টাকা করে লাগবে, টিকিট দেবো। এবার সেই টিকিট প্রদীপ কাটতে রাজি হলো। তারপরে হঠাৎ করে দাদা বললো যে টিকিট কাটবে, তারপরে যদি আমাদের গন্ডোলায় উঠতে না দেয়, হয়তো ডুপ্লিকেট টিকিট দিয়েছে, বা ওখানকার ঘোড়াওয়ালারাও বলছিল যে ডুপ্লিকেট টিকিট দেয়, আপনাকে গেট পর্যন্ত নিয়ে ছেড়ে দেবে, তারপরে আপনারা কিন্তু গন্ডোলায় উঠতে পারবেন না, এরকম অনেক কিছু ব্যাপার ছিল। তো যাই হোক, তারপরে ওদেরকে ভালো করে জিজ্ঞেস করতে গেলে যে আমাদের ছবি থাকবে তো, মানে যে কার্ডটা দেওয়া হবে গন্ডোলার টিকিটের, আমাদের মানে সব কিছু পারফেক্ট মানে অরিজিনাল হবে তো, তখন বলছে নেই নেই ছোড় দো ভাইয়া আপ নেই যাওগে, মানে তখন আর কথাই বলছে না, এরকম একটা ব্যাপার। তার মানে বোঝা গেল যে ওগুলো ফলস।
প্রচুর মানুষই দালালের চক্করে পড়ছে। আবার অনেককে আমরাও বললাম যে না না কাটার দরকার নেই, আপনারা ঘোড়ায় করে যান। আর অনলাইনে যারা কেটে এসছে তাদের তো কোনো অসুবিধাই নেই। তো আমি বলবো তোমাদেরকে যে গন্ডোলা রাইডের টিকিট অনলাইনে বুক করতে পারলে তবেই গন্ডোলায় যাওয়ার আশা করবে, না হলে ঘোড়ায় করে যাবে, একই জিনিস দেখতে পাবে।
আচ্ছা শোনো, তোমার কেমন মজা লাগছে বরফ এসে? পাপান খুব খুশি হয়েছে, একটু পেয়েছে বরফ। হ্যাঁ
दो गाड़ी लगानी है।
ওয়াও, হেঁটে হেঁটে আমরা হেঁটে যাচ্ছি।
হেঁটে।
বাপরে কি স্লিপ। আমি খাচ্ছি কাশ্মীরি কাওয়া, এটা খেতে খুব ভালো লাগছে।
আচ্ছা, কাশ্মীরি কবুতর পাওয়া যাবে না?
ভাইয়া काश्मीरी कावा में क्या क्या रहते हैं? शोना
इसमें सब्ज इलायची, दालचीनी, केसर, ड्राई फ्रूट और चीनी।
हाँ, इलायची
আচ্ছা,
मिला के बहुत अच्छा है।
हाँ मिला के।
বহুত আচ্ছা है भैया।
हाँ अच्छा है।
50 रुपीज एक কাপ।
আমার সোনটুটা বড় বেশি কেমন লাগছে তোমার?
এই যেগুলো সব বেস ক্যাম্প, আর এটা হচ্ছে হিমালয়ের চূড়া, ঠিক আছে?
বাবারে, ওখান থেকে হেঁটে হেঁটে আসলাম, মাঝখানে এই জায়গাটা আবার একটু বরফ নেই, আবার ওইখানটায় যাবো। পুরো শীতকালের মতন সেই বরফটা এখানে এখন এই সময়টা থাকে না, তো ভালোই আছে।
ধরো ওকে।
আমার কাছে হাত ধরো, একটু হাঁপাচ্ছি। প্রদীপের খুব কষ্ট হচ্ছে, ও খুব ভয় ভয় পাচ্ছে, জোর করে ঠেলে ঠেলে তুলছি ওকে। দেখো কোথায় নামার সময় তো আমরা স্লেজ গাড়ি করে নেমে যাবো, গাড়ি করে নেমে যাবো।
আমি আর যেতে পারবো না জানো।
আমার হাত ধরো। বাবারে, এই যে আমরা কোথা থেকে উঠেছি একবার দেখাও।
এখান থেকে দেখানো যাবে না, অনেক নিচু।
ওই নিচে, অনেক নিচ থেকে আমরা মানে ঘোড়ায় ওখানে নামিয়ে দিয়েছে, তারপরে হেঁটে হেঁটে আমরা এখানটায় উঠেছি। প্রদীপের অবস্থা ওখানটায় এত খারাপ, ও প্রচন্ড মানে ওপরে ভয়।
ও ভয়ে ওইখানে গিয়ে চুপচাপ বসে আছে।
দিয়ে লিটন আর একজন আর কি এখানকার লোকাল, দুজনে মিলে দু হাত ধরে টেনে, মানে ও সে ভয়ে মুখ টুক শুকিয়ে গেছে, মানে যা তা অবস্থা হয়ে গেছিল। বাসনার মাথা ঘুরছে এই ওপর থেকে নিচের ভিউ দেখে। হ্যাঁ, একমাত্র আমি ফিট, বৌদি ফিট, মানিক ফিট, তাই তো? আর আমাদের পাপান ফিট, লিটন ফিট, এই দুটো মানে অবস্থা খারাপ।
আমার কোনো প্রবলেম নাই। আমাকে এখন যদি বলো দৌড়ে উপরে উঠতে, আমি উঠে যাবো।
আমিও, আমাকে বলো না, আমি একদম আমার তো জীবনে ট্রেকিং করার যে কি শখ ছিল, কিন্তু হয় না শরীরের কন্ডিশন ভালো না, এই জন্য সেই সাহস কখনো পাইনি। কিন্তু আমার প্রচুর শখ, মানে দৌড়ে পাহাড়ের মাথায় উঠে যাই, আমার কোনো ভয়ও নেই, কিচ্ছু নেই, আমার কোনো নার্ভাসনেসও নেই উপরে, মানে বিশেষ করে পাহাড়টা আমি খুব ভালোবাসি। আর প্রদীপটা দেখো, কথা বলতে পারছি না। কি গো
একটু টাটা দিয়ে দাও।
কেটেছে? এইগুলো দেখো মানিক, ওইখান থেকে দেখাও, দেখাও এগুলো। এইগুলো সেই ওপরে যাচ্ছে, কোন ওপরে চলে যাচ্ছে দেখো। সবাই ভয়, প্রদীপ ভয় পাচ্ছে, এবার পাপানকে নিয়ে আমি তো যেতে পারি না, আমি পান চলে যেতাম, আমার কোনো ব্যাপারই না। লিটন ভালো লাগছে? ওই দেখো পাপান ওইগুলোতে চাপার জন্য কান্না করছে, ওগুলোতে বলে চাপতে পারে ও। ওর বাবা ভয় পাচ্ছে আর ও চাপবে।
খুব সাহস।
ও যে একটা দোকানে বসে রয়েছে দেখো।
এইটুখানি তো যাচ্ছে, বেশি যাচ্ছে না।
না, তো এই যে অনেক ঘোরা হয়ে গেছে, প্রচন্ড মজা করেছি, পুরো সার্থক। যেটুকু বড় পেয়েছি এটাই যথেষ্ট, আর কিছু দরকার নেই। এই যে যে ভিউ দেখতে পাচ্ছি না এখানে দাঁড়িয়ে, এর থেকে বেশি আর কিছু দরকার নেই। আর তো চলো, এই যে দেখো তোমাদেরকে আরেকবার আমি ভালো করে ভিউটা দেখাচ্ছি। এই দেখো, এই যে গন্ডোলা রাইড করলে সেকেন্ড ফেজে ওইখানটায় নিয়ে চলে যায়, একদম ওই টপে ওখানটায় নামিয়ে দেয়। ওই যে দেখতে পাচ্ছ টাওয়ারটা রয়েছে। আর ফার্স্ট ফেজ হচ্ছে এই যে নীল নীল যে টিনের চালাগুলো দেখছো, এটা হচ্ছে ফার্স্ট ফেজ, মানে ওখানে এনে নামিয়ে দিচ্ছে। তারপরে আবার এবার সেকেন্ড ফেজে খুব কম টিকিট থাকে, মাত্র 700 টিকিট থাকে। হ্যাঁ
পাপানে হ্যান্ড গ্লাভস একটা নাকি বৌদি?
তাই? হ্যাঁ না, আরেকটা মনে হয় কোথায় প্রদীপের ব্যাগে মনে হচ্ছে দিয়ে।
একটা নাকি পাপানে হ্যান্ড গ্লাভস? আর একটা কই?
আর মানে সেকেন্ড ফেজে এবার খুব বেশি টিকিট থাকে না, অল্প কিছু মানুষ একদম যেতে পারে। যাই হোক, আমরা যেটুকু দেখেছি এটুকুই যথেষ্ট। এমনিতে এদের যা অবস্থা খারাপ হয়ে গেছে, সবার কথা টথা বন্ধ হয়ে গেছে।
আমার কিছু হয়নি।
হ্যাঁ, কিন্তু এই যে প্রদীপের অবস্থা খুব খারাপ, প্রদীপকে লিটন ওই দিক দিয়ে ধরে ধরে নামিয়ে নিয়ে চলে গেছে, কারণ ও আর এখানে থাকার মতন পজিশনের নেই, মানে সত্যিই খুব অসুস্থ হয়ে পড়েছে, আর খুব ভয় পায়, নার্ভাস ওর ওপরে। কিন্তু আবার পাহাড়ে আসতে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড। পাহাড় ওর সব থেকে ফেভারিট জায়গা, ফলে আমার ভয় লাগে কিন্তু আবার ভালোও লাগে। যে ওইগুলোতে করে ওগুলো 2000 টাকা করে নিচ্ছে। একদম ওই যে ওপরে দেখো কত লোকজন বসে রয়েছে, একদম আমার আঙুলের সোজা, ওখানটায় 2000 টাকা।
ওকে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে।
আর এই যে একটা বড় পাথর আমার আঙুলের সোজা, ওখানে হচ্ছে 1000 টাকা করে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, প্রচণ্ড স্পিডে যাচ্ছে আসছে। আমার কোনো ভয় নেই, আমি যেতে পারবো, কিন্তু পাপানকে নিয়ে যাওয়ার সময় মানে ওটা একটু ভয়ের ব্যাপার, ওটা ওই সাহসটা নিতে পারছি না আর কি। কিন্তু ও যাওয়ার জন্য খুব কান্না করছে, সেজন্য আমিও যাচ্ছি না। বৌদিরও একটু যাওয়ার ইচ্ছে ছিল বলো, কিন্তু কেউই সাহস করে উঠতে পারছি না, তাই না?
ও থাক, নেক্সট টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমরা আর ওই সাহসটা নিচ্ছি না। তো এখন হচ্ছে যেমন নিচে, এবার আমরা হচ্ছে ওই যে স্লেজগুলো করে না, সে একদম মানে শুরুত করে নেমে যায় বলে না, সেইরকম করে আমরা নেমে যাবো, ওই নিচটায় চলে যাবো, এই যেগুলো এই স্লেজগুলোতে করে নেমে যাবো। গুলমার্গের মানে এই যে সুন্দর ভিউ তোমাদেরকে খুব ভালো করে দেখালাম, আশা করি খুব ভালো লাগবে, ভালো লাগছে তোমাদের। আমরা তো খুব এনজয় করলাম, একদম সার্থক। হ্যাঁ মানে এই যে যে প্রকৃতির অপরূপ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না, যারা আসছে তারা এটাকে ফিল করতে পারবে। ভিডিওতে সত্যি এটা ফিল করা অসম্ভব ব্যাপার, তারপরেও যেটুকু তোমরা দেখছো আমার মনে হয় তোমরা একটু হলেও ফিল করতে পারবে না প্রকৃতি কতটা সুন্দর। আর যারা নেক্সট টাইম আসবে তাদের তো মানে খুবই ভালো লাগবে ভিডিওটা। আমরাও কিন্তু ওরকম যে একটা ভিডিও দেখে কিন্তু সেই জায়গাটা যাওয়ার জন্য আর কি অনেক বেশি ইয়ে তৈরি হয়, ইন্টারেস্ট তৈরি হয় যে ওখানটায় যাবো, ওরকম তোমাদেরও অনেকের হবে। এবং নেক্সট টাইম যারা কোনোদিন আসেনি তারা নেক্সট টাইম আসবে, তারাও খুব এনজয় করবে। আর যারা এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছিলো, আর তোমরা যখন এসেছিলে কতটা বরফ ছিল, পুরো একদম মানে হাঁটু ডুবে যাচ্ছিলো সেরকম বরফ ছিল। এই যে আমাদের স্লেজ গাড়িগুলো চলে এসছে, বৌদি সাবধান, চলে এসছে, চলো।
প্রদীপ তো প্রচণ্ড ভয় পেয়ে গেছে, মানে ওর নাকি মনে হয় এই রকম ঢালু জায়গায় গেলে যে আমি টিনের চালের ওপর দাঁড়িয়ে আছি আর ওখান থেকে আমি গড় গড় করে একদম নিচে পড়ে যাবো। আসলে কিন্তু ব্যাপারটা সেরকম নয়, কোনো কিছুই হয় না, কেউ কোনোদিন এখান থেকে এরকমভাবে গড়িয়ে পড়ে যাবে না। তবুও হয় না মনের ভয়, এক একজন মানুষের এক একটা জিনিসের মানে প্রচণ্ড ভীতি থাকে। প্রদীপের হচ্ছে পাহাড়ের এই ঢালু জায়গায় প্রচণ্ড ভীতি। ও যে কোনো জায়গায়, ও গ্যাংটকে গেছিলো যখন, তখনও সেই চায়না বর্ডারে গিয়ে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, অসুস্থ হয়ে গেছিলো। এখানে যদিও সেরম হয়নি, তারপরেও সে ভাই ছিল, ও মানে কোনো রকমে ধরে ওকে নামিয়েছে একটা জায়গায়, সেফ জায়গায় নিচে বসিয়ে রেখেছিলো। তারপরে আমরা তো স্লেজ গাড়ি করে নামলাম, খুব মজা করেছি, প্রচণ্ড আনন্দ করেছি, খুব ভালো লেগেছে যেটুকু বরফ দেখতে পেয়েছি ওখানে গিয়ে। আসলে এই টাইমটায় যে বললাম কাশ্মীরের গরমকাল, এই টাইমে শ্রীনগরে বেশ গরম। এবার বরফ দেখতে গেলে ওই যেতে হচ্ছে সোনমার্গ, gulmarg এরকম জায়গায়, মানে একদম যে ভিউ পয়েন্টগুলো সেখানে অল্প অল্প বরফ আছে। মানে পাহাড়ের যত উঁচুতে যাবে তত তো ঠান্ডা, আর যত নিচের দিকে নামবে তত ঠান্ডা কম, এই হচ্ছে ব্যাপার। তো আমরা ঘোড়ায় করে উঠেছিলাম, যেহেতু গন্ডোলা রাইড পাইনি, আবার ঘোড়ায় করে নেমে এসেছি বরফে প্রচণ্ড মজা টজা করে এসে গাড়ি করে এই যে দেখো এখন হোটেলের দিকে যাচ্ছি। চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে নতুন কোনো জায়গায়। টাটা।